শ্রী শ্রী ঠাকুর মহারাজ তখন কাশী গম্ভীরাতে অবস্থান করছেন। চট্টগ্রাম জেলার মেখল গ্রামের বৃদ্ধ ডাক্তার হরচন্দ্র দে নানা তীর্থ ভ্রমণের পর কাশীধামে বিশ্বনাথ দর্শন করতে এসেছেন। সেখানে পাণ্ডারা এত বেশি দর্শনী দাবি করে বসলেন যে তিনি মনের দুঃখে গঙ্গা তীরে চোখে জল ফেলতে লাগলেন। সেখানে তিনি দেখলেন এক নবীন জ্যোতির্ময় সন্ন্যাসী কয়েকজন বৃদ্ধের প্রশ্নোত্তরে নানা আধ্যাত্মিক প্রশ্নের সমাধান করে দিচ্ছেন। সকলে চলে যাওয়ার পর হরচন্দ্র সেই সন্ন্যাসীর কাছে গিয়ে অন্নপূর্ণা দর্শনের ইচ্ছা প্রকাশ করলেন। সন্ন্যাসী তাকে অন্নপূর্ণা দর্শন করাবেন আশ্বাস দিলেন এবং তাকে গম্ভীরায় নিজের আস্তানাতে নিয়ে গেলেন। ঘরের মেঝেতে বৃদ্ধকে বসিয়ে তিনি একটি তেলের প্রদীপ জ্বেলে বৃদ্ধের সামনে বসলেন এবং হরচন্দ্রবাবুকে চোখ বন্ধ করতে বললেন। কিছুক্ষণ পর তিনি বৃদ্ধকে চোখ খুলতে বললেন। বৃদ্ধ হরচন্দ্র চোখ খুলে দেখলেন তাঁর সামনে মা অন্নপূর্ণা জীবন্ত মূর্তিতে দাঁড়িয়ে আছেন। সন্ন্যাসী তখন বৃদ্ধকে বললেন, আপনি প্রাণ ভরে মাকে দর্শন করুন, স্পর্শন করুন, প্রণাম করুন। দেখার স্বাদ মিটলে সন্ন্যাসী বৃদ্ধকে চোখ বন্ধ করতে বললেন। কিছুক্ষণ পর চোখ খুলে বৃদ্ধ দেখলেন যে কেউ কোথায় নেই, তিনি শূন্য ঘরে বসে আছেন। ওই জ্যোতির্ময় নবীন সন্ন্যাসীই হচ্ছেন আমাদের শ্রী শ্রী ঠাকুর মহারাজ Nigamananda পরমহংস সরস্বতী। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।